বন্ধুরা দেখো, আমি তো ভাদ্র মাসের ঘর ঝাড়া দেখিয়েছি, কিন্তু আমার ঠাকুরের জায়গা পরিষ্কার করাটা কি দেখিয়েছি? তো চলো আজকের বুধবার, দেখো আমি ঠাকুরের এই জায়গাগুলো পরিষ্কার করব। কীরকম নোংরা হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এগুলো সব পরিষ্কার করে তারপরে তোমাদের সামনে আসছি। দেখেছো বন্ধুরা কি অবস্থা? দেখো, আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, সকালে করে বৃষ্টি হচ্ছে আর তারপরে কি রোদ। বন্ধুরা, আকাশের অবস্থা দেখো। তো চলো বন্ধুরা, আমি এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো, এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। তো যেরকম যা ছিল আবার পরিষ্কার করে মুছে এখানে রেখে দিয়েছি। এবারে দেখো ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করব, ঠাকুরকে স্নান করাবো, করিয়ে তারপরে সিংহাসনে বসাবো। তো দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা দেখো আমি ঠাকুরকে স্নান করিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো, এই যে ঠাকুরের বাসন টাসন পড়ে আছে, কাপড় জামা পড়ে আছে, এগুলো কেচে ধুয়ে পরিষ্কার করে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো আমার সব পরিষ্কার এদিকটা হয়ে গেছে সব কিছু, আর এগুলো বাকি আছে। তো চলো এগুলো করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে ঠাকুরের জায়গা, ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, মানে পুজো দিয়ে দিয়েছি। দেখছো বাসন টাসন ধুয়ে নিয়েছি। এই দেখো আমার ঠাকুরকে খেতে দিয়েছি, জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পেয়েছো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর আমার পাশে থাকবে। আর কেমন হয়েছে, কিভাবে করেছি পরিষ্কারটা তোমরা একটু বলবে, যদি ভুল থাকে সেটাও বলবে, ঠিক করে নেব। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানে শেষ করলাম।